তোর কোক, তোরে তোর কোক, তোরে কোক শেষ করে দিমু তোরে কোক।
তুই তো আমাকে এটাই বললো।
ভাই একটা কোক দেন তো, গরমে ঘামাই গেছি।
আরে ভাই কি বলেন, পবিত্র দোকানে অপবিত্র জিনিস বেশি না।
কি ফির হইল আবার?
আরে কোক যে ওই জায়গার।
কোন জায়গার?
ওই যে জাউরা দেশের।
আরে ভাই কোক নাকি ওই দেশেরই না?
এই খবরটা তুমি কই পাইলা?
আরে সুলতান ভাই যে আমারে কইলো।
কি রে সুলতান সুলাইমান, তুমি নাকি বলছো কোক ওই খারাপ দেশের না?
তুই তো আমাকে এটাই বললো।
কি রে তুহিন, কোক নিয়ে ফাউ গুজব ছাড়ছিস কেন?
ভাই এত কেচাল না পাইরা লন একটা কোক খান। হেবেন হেবেন না?
তোর কোক, তোরে তোর কোক, তোরে কোক শেষ করে দিমু তোরে কোক। তোর স্লোগানে ভুল আছে, আমার থেকে শুন। কোকে দে একটু থুকে,
যার জন্যে মরছে মুসলিম ফিলিস্তিনের বুকে, কোকে দে একটু থুকে।
কোকে দে একটু থুকে।
ডাকছে ফিলিস্তিন শোনো ওই ডাকছে ফিলিস্তিন, ডাকছে ফিলিস্তিন শোনো।